Imran Khan Pakistan এ দ্বিতীয় ইমরান খান তৈরি করছেন। কে হবেন Pakistan এর বিরোধী দলনেতা? Asif ali Zardari শাহবাজ শরীফকে কয়েকদিন পরেই প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিতে পারেন। কেন এমন জল্পনা পাক রাজনীতিতে? বুঝতে হবে এখনো অনেক বড় গেম বাকি রয়েছে। Nawaz sharif তিনি ভেবেছিলেন তিনি নির্বাচনে না জিতেও, সংখ্যাগরিষ্ঠতা না পেয়েও কামাল করে দিয়েছেন, কারণ তার দলের থেকে প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছে Pakistan এ, মানে ক্ষমতা তো তার হাতেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন লক্ষ্যটা, টার্গেটটাই আসলে ভুল শরীফদের। একদিকে যেমন ইমরান খান, অন্যদিকে রাষ্ট্রপতি পদে বসতে যাওয়া Asif ali Zardari আসলে কাল হবে এই শরীফ ভাইদের জন্য। ইমরান খান Pakistan এর সক্রিয় রাজনীতিতে, তার অবর্তমানে কি দ্বিতীয় ইমরান খান তৈরি করছেন? আর তিনি কি এবার হতে পারে Pakistan এর পার্লামেন্টের বিরোধী দলনেতা? Pakistan এর মানুষের কথা কিন্তু কেউ ভাবছেন না, সকলেই ক্ষমতা নিয়ে মাতামাতি করছে। একমাত্র Pakistan এর জনগণের কথা এখনো বলছেন ইমরান খান, তাতে তিনি জেলে বসেও একই কথা বলে যাচ্ছেন। সাবধান, bilawal bhutto ই সর্বনাশ ডাকছেন শরীফদের জন্য। Pakistan এর সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী প্রার্থী ছিলেন এই bilawal bhutto, কিন্তু সুযোগ পেয়েও প্রধানমন্ত্রীর পদ বেছে নিলেন না তিনি। তিনি চাইলেন আরো বেশি ক্ষমতাশালী কিছু, আরো পাওয়ারফুল একটা পদ পাওয়ার, আর সেটা হলো রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টের পদ। কেন চাইলেন তিনি? এর অনেক রাজনৈতিক ব্যাখ্যা হয়, তবে সবথেকে বড় ব্যাখ্যা হলো তিনি এমন এক পদে নিজের বাবা Asif ali Zardari র জন্য ফিক্সড করলেন, যেই পদে একবার বসতে পারলেই Pakistan এর আসল ক্ষমতা জারদারিদের হাতেই থাকবে, আর সেই পদটা হলো Pakistan এর রাষ্ট্রপতির পদ, প্রেসিডেন্টের পদ। দেখুন, Pakistan এর প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী কিংবা জাতীয় পরিষদের বিরোধ নতুন কিছু নয়। ইসলামাবাদের রাজনৈতিক ইতিহাস ঘাটলেই সেটা দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রেই নির্বাচিত প্রধানমন্ত্রী সামরিক শাসক দ্বারাই বরখাস্ত হয়েছেন। তবে পঞ্চাশের দশকে অবিভক্ত Pakistan এ গভর্নর জেনারেল ও প্রেসিডেন্ট দ্বারা প্রধানমন্ত্রী বরখাস্ত হওয়ার একাধিক উদাহরণ রয়েছে। আর নব্বইয়ের দশকে বেনজির ভুট্টো এবং nawaz sharif নিজেও একাধিকবার বরখাস্তের শিকার হয়েছেন।
যার নেপথ্যে কিন্তু সেনাবাহিনীর পরোক্ষ একটা হাত ছিল। এর মানে nawaz sharif জানেন তারা Pakistan এর প্রেসিডেন্টের সঙ্গে সমঝোতা করে না চলতে পারলে ভবিষ্যতে হয়তো তার ভাই শাহবাজ শরীফকেও প্রধানমন্ত্রিত্ব হারাতে হতে পারে। তারপর কে বলতে পারে, পরিস্থিতি ঘুরলে হয়তো bilawal bhutto বসতে পারে Pakistan এর প্রধানমন্ত্রীর আসনে। তবে এটা যে দূরবর্তী সম্ভাবনা তা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, ইমরান খান জেলে বসেই পুরোপুরি চেষ্টা করছেন যাতে তার দল পিটিআইকে আবারও আগের রূপে ফেরানো যায়। তবে সেটা যে খুব একটা সহজ হবে এমনটা কিন্তু নয়। তাহলে এখন কে এগিয়ে নিয়ে যাবে ইমরান খানের দল পিটিআইকে? নতুন ইমরান খান সত্যি তৈরি করতে চলেছেন খান সাহেব? কে হতে চলেছেন Pakistan এর জাতীয় পরিষদের বিরোধী নেতা? যেই হবেন তার ওপর থাকবে বড় দায়িত্ব। তিনটে নাম এক্ষেত্রে আপনি মনে রাখুন, পরবর্তীকালে এই তিনটে নামের সঙ্গেই কিন্তু অনেক আপডেট জড়িয়ে থাকবে। গহর খান, ওমর আয়ুব এবং আলী জাফর। কেন পিটিআই প্রধানের পদ থেকে ব্যারিস্টার গহর আলী খানকে সরিয়ে দেওয়ার পরও এখন আবার তাকেই দলের চেয়ারম্যান করতে চাইছেন কারাবন্দী ইমরান খান? গহর আলী খানকে নিয়ে কেন এমন ইউটার্ন নিলেন ইমরান? পিটিআই এর আভ্যন্তরীণ নির্বাচন প্রক্রিয়ার ভেতর দিয়ে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে দলের চেয়ারম্যান হন গহর খান। ওই সময় ইমরান খানের পূর্ণ সমর্থন ছিল তার উপর। কিন্তু Pakistan এর জাতীয় নির্বাচনের আগে ও পরে তুলনামূলক নিষ্ক্রিয় পদক্ষেপের কারণে দলের অন্দরেই সমালোচিত হন এই গহর আলী খান, মানে পিটিআই এর অন্দরে। বলা হয় তিনি রাজনীতিতে বিচক্ষণ হলেও তার কাজের ক্ষেত্রে অনেক খামতি রয়েছে। কয়েকদিন আগেই পিটিআই এর পক্ষ থেকে জানানো হয় গহর খান আর দলের মানে পিটিআই এর প্রধান থাকছেন না। আগামী তেসরা মার্চ পিটিআই এর একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, মানে দলের অন্দরে একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে নতুন চেয়ারম্যান বেছে নেবেন দলের নেতারা। আর ওই নির্বাচনে ইমরান খানের পক্ষ থেকে পিটিআই প্রধান হিসেবে মনোনয়ন দেওয়া হয় ব্যারিস্টার আলী জাফরকে। তবে এরপরও একটা খবর আসছে, সেটা হলো ইমরান খান ইউটার্ন নিয়ে নিয়েছেন। সূত্র মারফত খবর, গহর খানকে তিনি পিটিআই প্রধান হিসেবেই দেখতে চান এখন। সূত্র জানিয়েছে পিটিআই এর প্রধান হতে নাকি নারাজ আলী জাফর। দলের চেয়ারম্যান হওয়ার জন্য মনোনয়ন তিনি প্রত্যাখ্যান করেছেন। আর এই কারণেই নাকি আবারও গহর খানের উপরই আস্থা রাখতে চাইছেন কারাবন্দী ইমরান খান।
আপনি খেয়াল করে দেখবেন, ইমরান খান জেলে বসে যেসব বার্তা দেন সেই বার্তাগুলো কিন্তু প্রকাশ্যে আনেন এই ব্যারিস্টার গওহর খানই। রাজনৈতিক মহল বলছে, যেই পিটিআই এর পরবর্তী প্রধান হন না কেন তার ওপর যে বড়সড় দায়িত্ব থাকবে দলকে গঠনগত প্রক্রিয়া মেনে পুনরুদ্ধার করার, যেটা আর্মির চোখের সামনে করাটা কিন্তু একেবারেই সহজ নয়, কারণ পিটিআইকে ভেঙে দেওয়ার সব চেষ্টা আর্মি করেছে। উপমহাদেশের রাজনৈতিক সংস্কৃতি হলো প্রতীক দেখে ভোটাররা ভোট দেন, সেই প্রতীক কেড়ে নেয় পিটিআই এর থেকে নির্বাচন কমিশন। পিটিআইকে নির্বাচনী মাঠ থেকে বিতাড়িত করতে চেয়েছিল আর্মি, কিন্তু তারপরও Pakistan এ যে ভোট বিপ্লব হয়েছে সেটা প্রমাণিত। পিটিআই এর অনুসারী স্বতন্ত্র প্রার্থীরাই এককভাবে বেশি আসন পেয়েছেন। ইমরান খানের দাবি, তাদের বিজয় ছিনিয়ে নেওয়া হয়েছে। স্বতন্ত্র প্রার্থীদের বিপুল বিজয় পিটিআই এর রাজনৈতিক প্রতিপক্ষ পিএমএলএন এবং পিপিপিকে বেকায়দায় ফেলে এই অবস্থায় তাদের উদ্ধার করতে আসে সেনা নেতৃত্ব। কিন্তু এবার Pakistan এর বিরোধী দলনেতা কে হতে পারেন তার কিন্তু কোনো নাম এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে সেক্ষেত্রে অনেকেই মনে করছেন বিরোধী দলনেতা হয়তো ওমর আইয়ুবও হতে পারেন, যাকে Pakistan এর প্রধানমন্ত্রীর পদপ্রার্থী ঘোষণা করেছিল পিটিআই। তবে Pakistan এর সরকার গঠনের পরও এখনো অনেক চ্যালেঞ্জ বিট করা বাকি। হয়তো তখনই আসল রাজনীতিটা করবেন ইমরান খান। Pakistan এর মানুষও কিন্তু সেই ম্যাজিকটা দেখারই অপেক্ষায় বসে রয়েছেন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।